মা গুরুর আশীর্বাদে, গুরুর আশীর্বাদে সর্ববিঘ্ন নাশ করার একটা হবন করতেছে। মা, মার আশীর্বাদে মা যাতে সম সর্বমঙ্গল কামনা পূর্ণ করে, সর্ববিঘ্ন নাশ করে, যার যত বড় বিঘ্ন নাশ বিঘ্নই হোক, মার আশীর্বাদে সব সামগ্রী দিয়ে হবন করতেছে, মা যাতে সহায় হয়। জয় জয় মা, জয় মা কালী, জয় মা, জয় মা, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। ওম ক্রিম কালিকাই নমঃ, ওম ক্রিম কালিকাই নমঃ। জয় মা, জয় মা, জয় মা শ্মশান কালী, জয় জয় মা শ্মশান কালী। বাবা ভোলানাথের জয়, জয় বাবা নরসিংহ ভগবানের জয়, জয় বাবা নরসিংহ ভগবানের জয়। তুমি গুরু গুরু জগৎ গুরু, তুমি গুরু গুরু জগৎ গুরু, তুমি গুরু গুরু জগৎ গুরু। ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। সর্ববিঘ্ন নাশ হয়, নাশ হয়, হুং ফট স্বাহা। বাবা তুমি জগৎগুরু বাবা, বাবা তুমি দুয়ার মধ্যে বা প্রকট হও বাবা, বাবা তুমি প্রকট হও বাবা, বাবা তুমি সর্ববিঘ্ন নাশ করো, তার মনোবাসনা পূর্ণ করো বাবা, সর্ববিঘ্ন নাশ করো, তার মনোবাসনা পূর্ণ করো বাবা। জয় বাবা, সহায় হও বাবা, সহায় হও। সর্ববিঘ্ন নাশ করো, মনোবাসনা পূর্ণ করো বাবা, সর্ববিঘ্ন নাশ করো, মনোবাসনা পূর্ণ করো, সর্ববিঘ্ন নাশ করো, মনোবাসনা পূর্ণ করো বাবা, সহায় হও বাবা, সহায় হও।